হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পঞ্চম গণবিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আর এতে কিন্তু হিউজ পরিমাণ শূন্য পদ রয়েছে। তবে প্রত্যেক ক্যান্ডিডেটের তার নিজ জেলার নিজ উপজেলার যে স্কুল কলেজগুলো আছে তাতে কতটা ভ্যাকেন্সি রয়েছে সেটা আপনারা কিভাবে দেখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা ডিটেলসে আলোচনা করে দেখাবো। আর এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশে কিন্তু শূন্য পদে কিন্তু প্রচুর পরিমাণে পদ সংখ্যা রয়েছে, আপনারা দেখতে পারেন। সারা বাংলাদেশে দেখুন লেকচারার পদে মানে কলেজ পর্যায়ে বাংলা থেকে কিন্তু রয়েছে 606টি শূন্য পদ, ইংরেজি থেকে 633টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি ছাড় লাগবে 2017টি, প্রভাষক হচ্ছে গণিত 361টি, সমাজবিজ্ঞান 84টি। এখানে দেখুন আমি ছবি আকারে প্রকাশ করে মানে দিছি, আপনারা একটু এটা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। আমি মুখে বলছি না কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তারপরে দেখুন যে স্কুল পর্যায়ে কিন্তু আমি একটা ছবি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যদি এখান থেকে আপনাদের স্ক্রিনশট নিতে সমস্যা হয় তাহলে আমার চ্যানেলে যে কমিউনিটি ট্যাব আছে ওখানে কিন্তু আমি এই ছবি দুইটা কালকেই দিয়ে দিয়েছি, গতকালকেও, আপনারা ওখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে ছবি দুইটা আছে, এই ছবি দুইটাতে কিন্তু সারা বাংলাদেশে কোন সাবজেক্টের উপর কতটা ভ্যাকেন্সি পদ আছে সেটা দেওয়া রয়েছে। কিন্তু আপনার নিজ উপজেলায় আপনার কতটা হাই স্কুল কলেজে ভ্যাকেন্সি আছে সেটা যেভাবে দেখবেন আমি সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিজ উপজেলার ভ্যাকেন্সিগুলো দেখার জন্য আপনাকে আগে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। এখানে আমার কিছু মানে আগের কাজ ছিল সেটা আমি এখানে ক্লিয়ার করে নিচ্ছি এই লিঙ্ক সাইট থেকে। এরপরে দেখুন এই যে গুগলে যে আপনাদেরকে সার্চ করতে হবে যে ngi.telecom। আমি এখানে লিঙ্কটা আগে কপি করে নিয়েছিলাম, আপনারা এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কপি করে আপনারা সরাসরি ঢুকতে পারবেন। এটা দিয়ে সার্চ করার পর দেখুন এরকম যে নন গভর্নমেন্ট টিচার রেজিস্ট্রেশন আর সার্টিফিকেশন এরকম আসবে। তারপরে এর পাশে যে থ্রি ডট লাইন আছে সেটাতে যে ডেস্কটপ সাইট করে এরকম একটু বড় করে নিচ্ছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো সিরিয়াল দেওয়া রয়েছে, যে কোনো একটা সিরিয়ালের ভিতরে আপনারা ঢুকে যাবেন। আমি এই যে প্রথম যেটা আছে আমি সেটা দিয়ে আমি এখন লগ ইন করে নিচ্ছি। জাস্ট যে কোনো একটার ভিতরে ঢুকলেই হবে। তো আমি প্রথমটা এরকম দেখুন চাপ দিচ্ছি, দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসছে। দেখুন এখানে যে অপশনগুলো আসছে, দেখুন এখানে লেখা রয়েছে যে নোটিশ বোর্ড, তারপরে ই অ্যাপ্লিকেশন, পাবলিক সার্কুলার, তারপরে 3 নম্বরে রয়েছে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্টেস। এখানে যে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে যে ভ্যাকেন্ট পোস্ট ইন ইনস্টিটিউট, অর্থাৎ কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার ভ্যাকেন্সি দেখতে যাচ্ছেন। দেখুন এখানে এই যে চুজ ওয়ান লেখা রয়েছে, যেই খালি ঘরটা এখানে রয়েছে, পাশে কিন্তু একটা টিক চিহ্ন দেওয়া রয়েছে। এখানে এই যে টিক চিহ্নটার উপরে আমরা এখানে প্রেস করব। তারপরে দেখুন যে চুজ ওয়ান লেখা থাকবে, ওইখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট লেখা থাকবে। আমরা এই যে নিচের যে অপশনটা রয়েছে সেটাতে প্রেস করব। এরপর দেখুন এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে দেখুন যে চুজ ডিভিশন, অর্থাৎ দ্বিতীয় লাইনে যেটা আছে এই টিক চিহ্নটায় প্রেস করে আমাদের যে ডিভিশন, অর্থাৎ আমার খুলনা ডিভিশন, এর জন্য আমি এখানে খুলনা ডিভিশনে প্রেস করলাম। আপনাদের যে যার ডিভিশন সেটাতে প্রেস করবেন। তারপরে এই যে নিচে রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট যে অপশনটা আছে টিক মার্কে সেখানে প্রেস করবেন, করে নিজ জেলার নামটা এখানে দিয়ে দিবেন। আমার এখানে ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, এর জন্য আমি এখানে ঝিনাইদহ ডিস্ট্রিক্টে প্রেস করে এটাকে ওকে করে নিলাম। ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করার পরপরই কিন্তু এরকম যে আপনার যে জেলা আছে, জেলাতে যে কয়টা স্কুল কলেজ আছে তার কিন্তু এরকম শূন্য পদগুলো এরকম দেখাবে। দেখুন যে যে স্কুল আছে সেই স্কুলের মানে কোন সাবজেক্টে কতটা ভ্যাকান্সি আছে সেটা কিন্তু এখানে এরকম শো করবে। দেখুন যে এখানে কালীগঞ্জ স্কুলে কিন্তু ওই যে Jhenaidah Kaliganj assistant teacher religion, অর্থাৎ ধর্মের একটা পোস্ট খালি আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এরকম যে আপনার নিজ জেলা বা উপজেলা কোডটা আছে সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। আর এরকম কিন্তু 110টা পেজ আছে, সরি 100টা পেজ আছে। এই যে 1 নম্বর পেজে আপনি দেখতে পেলেন এরকম 100টা পেজ আছে। আপনি চাইলে কিন্তু এরকম 2 নাম্বার 3 নাম্বার সিলেক্ট করে পেজগুলো দেখে নিতে পারেন। আবার যদি সেভাবেও না চান, নিচে যে নেক্সট অপশান রয়েছে, এই যে একদম নিচে প্রিভিয়াসের নিচে যে নেক্সট, এখানে প্রেস করেও কিন্তু আপনারা একটার পর একটা পেজ এভাবে দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের উপজেলার যে স্কুল বা কলেজ আছে সেটাকে তো কতটা ভ্যাকেন্সি আছে এভাবে দেখতে পারবেন। যে স্কুল কলেজে ভ্যাকেন্সি আছে সেটাতে আপনারা খুব সহজে এভাবে দেখে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।